আসসালামু আলাইকুম। দেখেন আমাদের ইন্ডিয়ান টানা বানা একটা নতুন আপডেট চলে আসছে, একেবারে নতুন ডিজাইন, খুবই সুন্দর। পাটটা কিন্তু মাল্টি থাকবে, খুবই চমৎকার শাড়িগুলো দেখেন, একবারে ইন্ডিয়ান টানা বানা, খুবই আনকমন শাড়ি। আর এই শাড়ির কিন্তু কালার আছে, 5টা কালার আছে, 5টা কালার মাশাআল্লাহ, এত সুন্দর, এত ইউনিক শাড়ি। এই টানা বানা শাড়ি শুধু একমাত্র আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসছে, আর কোথাও পাবেন না। একবার আপডেট নতুন ডিজাইন দেখেন, একবার নতুন ডিজাইন, 5টা কালার, 5টা কালারই সুন্দর, চমৎকার কালার দেখেন, কালার দেখেন, শাড়ি দেখেন, এটা আঁচল হবে আর পুরো বডি দেখেন কত সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির কাতান শাড়ি, ইন্ডিয়ান টানাবানা শাড়ি। তো এই টানাবানা শাড়িগুলো আপনারা আমাদের মরিয়ম শাড়িঘর থেকে পারচেস করতে পারবেন মাত্র 2500 টাকা প্রাইস। দেখেন এই শাড়িগুলো আমি ইচ্ছে করলে এক একটা শাড়ি 3500 টাকা সেল করতে পারতাম। তো আপনাদের কথা চিন্তা ভাবনা করে, দিদিমণিদের কথা চিন্তা ভাবনা করে আমি কিন্তু একেবারে অফার দিচ্ছি, হোলসেল দামে চোখ আমি দিচ্ছি মাত্র 2500 টাকা দিচ্ছি ইন্ডিয়ান টানা বানা কাতান শাড়ি। দেখেন কত গর্জিয়াস ইন্ডিয়ান টানা বানা, দেখেন অল বডিতে কিন্তু পার আঁচল গর্জিয়াস, পার আঁচল গর্জিয়াস থাকবে, আর পুরো বডিটা কিন্তু থাকবে এক কালার, আর ব্লাউজটা কিন্তু থাকবে এক কালার, এবং ব্লাউজের দুই হাতায় আর পিঠে থাকবে একটা বর্ডার থাকবে। দেখেন কত সুন্দর একটা বর্ডার পেয়ে যাবেন। এই পার্টটা কিন্তু আপনার ব্লাউজের হাতায় এবং পিঠে দিতে পারবেন। কালার আছে 5টা কালার, 5টা কালার আমি খুলে খুলে দেখাবো, যার যেটা ভালো লাগবে খুলো খুলো, যার যেটা ভালো লাগবে দ্রুত আপনারা কনফার্ম করবেন। চাইলে দোকানে আসতে পারেন, আগামীকাল সকাল সকাল আমাদের মরিয়ম শাড়ি চলে আসবেন। আর যদি আপনারা দূরে থাকেন, আসতে পারবেন না, দূরে আছেন, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন আমাদের এই শাড়িগুলো। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন এটা হলো বোতল গ্রিন কালার, খুবই সুন্দর একটা শাড়ি, একেবারে আপডেট নতুন ইন্ডিয়ান টানাবানা, মানে 2025 সালের সবচেয়ে আনকমন শাড়ি ইন্ডিয়ান টানাবানা কাতান শাড়ি পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র 2500 টাকা পেয়ে যাচ্ছেন। পার আঁচল গর্জিয়ে শাড়িগুলো এত সুন্দর, এত নরম শাড়িগুলো, মানে আপনারা শাড়িগুলো কাছ থেকে না দেখলে বুঝতে পারবেন না। শাড়িগুলো ক্যামেরাতে যত সুন্দর লাগে, মানে শাড়িগুলো বাস্তবে আরও সুন্দর, বাস্তবে আরও সুন্দর, আরও ইউনিক শাড়িগুলো দেখেন এত সুন্দর, এত প্রিমিয়াম কোয়ালিটি করছে। শাড়ি কিন্তু বেশি পাই নাই, শাড়ি পাইছি আপনার 15 পিস শাড়ি আসছে, শাড়ি আসছে মাত্র 15 পিস। এত চাহিদা শাড়িগুলো, মানে শাড়ি টাকা দিয়ে শাড়ি পাওয়া যাচ্ছে না, এত আনকমন, এত চাহিদা, এত শাড়িগুলো ডিমান্ড। দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন এটা ম্যাজেন্টা কালার, খুবই সুন্দর, ইন্ডিয়ান টানাবানা, প্রাইস অনলি মাত্র 2500 টাকা, অনলি মাত্র 2500 টাকা হলে এই শাড়িগুলো কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়ি করতে। দেখেন এখন দেখাবো জাম কালার, দেখেন এখন দেখাবো জাম কালার, গর্জিয়াস লাগবে শাড়িগুলো কিনলে, এত গর্জিয়াস লাগবে, এত সুন্দর লাগবে। দেখেন এক পট করে খোলো, হ্যাঁ দেখেন, দেখেন এই যে এটা কিন্তু পুরোটা কিন্তু দেখেন এক কালার ভিতরে ইন্ডিয়ান টানা বানা কাতান, দেখেন কত সুন্দর, একবারে আপডেট নতুন চলে আসে এটা। দেখেন আঁচল, এই যে বডি, এটা দেখেন কত সুন্দর জাম কালার, কত শাড়ি গ্লেজ দেখেন, একদম ইউনিক শাড়িটা, একদম ইউনিক ডিজাইন। দেখেন 2025 সালের সবচেয়ে সুন্দর শাড়ি এটা দেখেন। এগুলো আপনারা অন্য অন্য দোকানে যাবেন পাবেন না, তো আমাদের মরিয়ম শাড়িগুলো কিন্তু ঘরে কিন্তু পূজার কালেকশন কিন্তু প্রচুর চলে আসছে। যারা শাড়ি কিনবেন দিদিমণিরা অবশ্যই আমাদের দোকানে আসবেন। আর আবারও বলে দিচ্ছি, যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন, আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকবেন, আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকে আপনারা প্রত্যেকটা ভিডিও দেখবেন যে আজকে কী কী শাড়ির ভিডিও ছাড়ছি, প্রত্যেকটা ভিডিও আপনারা ফলো করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেন কত সুন্দর শাড়ি। তো ফ্রেন্ডস, এই শাড়িগুলো যারাই নেবেন পেয়ে যাবেন মাত্র 2500 টাকা হলে এই শাড়িগুলো কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।